মাথায় নষ্ট মামা, মামার প্রতিভাটা অনেকই ভালো। এই যে মেরে দিল, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে রে, লেগে গেছে, বড় একটা মাছ।
আরে আমি
দেখা যাক মাছটি কত বড়। গজার মাছ, গজার মাছ।
আরে আমার
আহা, বুঝতে পারছে, বুঝতে পারছে মাছটি চলে যাবে, তাছাড়া নামতে হবে নিচে। দেখা যাক ভাইটি নামতেছে, ধীরে সস্তে নামতেছে, নামে মাছটা ইয়া করতে হবে, কারণ যদি জাগাইতে যায় তাহলে মাছটি বাইরে হয়ে চলে যাবে, তাহলে তো লাভ হবে না।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
এত কষ্ট করে এত বড় একটা মাছ মেরে দিলাম, চলে যদি যায় তাহলে কি লাভ।
তাহলে বলো তো আমি কে?
দেখা যাক, আপনারাও দেখেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ,
প্রতিদিন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
ঢাকা। ঢাকাতে আছি, ঢাকা।
অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক একটা শেয়ার করে দেন প্লিজ, প্লিজ গাইস, শেয়ার করে দিবেন প্লিজ গাইস।
ভালোই আছে।
এরকম ভিডিওগুলো অনেক কষ্ট হয় বানাইতে, রিস্ক নিয়ে ভিডিও করতে হয়।
তোমরা দেখো,
দেখা যাক আমার ভাই পানিতে নেমেছে, সে ওই যে দেখেন, আপনারাও দেখেন, ওই তো সে একটু পর ডুবকি মারবে, ডুবকি মেরে মাছটা সে কন্ট্রোলে ঠিক জায়গা আছে কি না দেখবে।
আছে। বাড়ি বাড়িতে আছেন না?
হ্যাঁ দেখতেছে, পানিতে নেমে ডুবকি মারছে।
আরে আমি
হুম, বলতেছে ঠিক আছে, তবে জাগাইলে চলে যাবে, তবে ধীরে সস্তে মাছটা
তোমার গান।
খাওয়া দাওয়া হচ্ছে গরুর মাংস।
একটু ইয়ে করে নিয়ে তারপরে মাছটা জাগাইতে হবে। তো আপনারা ভিডিওটি দেখুন, পুরোপুরি ভিডিও দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, দিয়ে ম্যাচে খায় না, হোটেলে ম্যাচে খায়। সপ্তাহে দুই দিন মাংস দেয়, আর
অনেক চেষ্টা চালাইতেছে, মাছটা অনেক বড় হবে যতদূর সম্ভবতা।
এমনি বাদ বাকি মাছ, ডিম।
গজার মাছ, অনেক রকম মাছ মারা যায় এখানে
রবিবারে
তাহলে আমি কে?
এই বিলে, সব সময় সারা বছর মাছ থেকে উঠানো হয়েছে।
দেয়।
দেখা যাক হাত দিয়ে উঠানো হয়েছে, মাছটি কত বড়, কত বড় মাছ, মাশাআল্লাহ অনেক বড়, পাইকে গেছে গজার মাছ, এত বড় মাছ, ও
তোমার গান যদি তোমার কাছে থাকে তাহলে আমি।
হ্যাঁ, কি করা হচ্ছে?
মাই গড, অনেক বড় মাছ। প্লিজ গাইস শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, এত বড় একটা মাছ ধরা হয়েছে।
বিয়ে করে করে আছেন?
যাক ধন্যবাদ মামা, আপনাকেও ধন্যবাদ, এত বড় মাছ এত দূর থেকে টার্গেট নিয়ে মেরেছেন।
হ্যাঁ,
আরে আমি হাসান।
ভিডিওটি ভালো লাগবে শেয়ার করে দিবেন।
আল্লাহ হাসান। কি মাছ
কত প্রতিভা মামাটি, মাছটি মেরে এবং তুলে নিয়ে আসলো।
কি মাছ?
অনেক বড় মাছ, গজার মাছ।
একবারে।
কি মামা আনন্দ খুশি লাগে? হ্যাঁ মামা তো একে সে হাসি দিতেছে। যাক এত বড় মাছটা তারপরেও সে উঠাইতে পারছে,
সত্যি আমি হাসান।
জন্য দিয়েছি।
মজা লোক কেন?
মাছটি পাকিয়ে গেছে।